স্কুল ভ্যানের সাথে প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বেসরকারি স্কুলের এক প্রধান শিক্ষিকা। ঘটনায় জখম হয়েছেন স্কুল ভ্যান চালক সহ কয়েকজন খুদে পড়ুয়া। আজ সকালে ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর থানার অন্তর্গত বনকামারপুকুর এলাকায়। জানা গেছে, মৃত মহিলার নাম রূপা বিশ্বাস, বয়স আনুমানিক 30 থেকে 32 বছর। তিনি বিষ্ণুপুরের একটি বেসরকারি স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। ওই স্কুলেরই একটি ভ্যানে করে ছজন পড়ুয়াকে নিয়ে স্কুলের দিকে যাচ্ছিলেন তিনি। বনকামারপুকুর এলাকার কাছে আসতেই উল্টো দিক থেকে আসা বেপরোয়া একটি প্রাইভেট কারের ধাক্কায় স্কুল ভ্যানটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় শিক্ষিকাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় স্কুল ভ্যান চালক সহ কয়েকজন পড়ুয়া জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনা সম্পর্কে মৃত শিক্ষিকার এক আত্মীয় তথা ওই স্কুলেরই সেক্রেটারি কি জানিয়েছেন শুনুন।
নিয়ম অনুযায়ী আমাদের স্কুলের একটি গাড়ি প্রত্যেক দিন জুজুর থেকে বিষ্ণুপুর ভায়া জয়পুর স্কুল হয়ে আশ্রম হয়ে বিষ্ণুপুর স্কুলে আসে। সেটি ওইভাবেই আসছিল। তাতে ওই গাড়িটিতে আশ্রমের দুটি বাচ্চা, প্রিন্সিপাল ম্যাম, আরও 4-5টি বাচ্চা থাকে। বিষ্ণুপুর MIT মোড়ের একটু আগে আমাদের ড্রাইভার একটি খড়ের ভ্যানকে ওভারটেক করতে গিয়েছে। সেই সময় লেফট সাইড ঘেঁষে একটি অপোজিট সাইড থেকে একটি গাড়ি আসে, জাইলো। তখন মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে আমাদের গাড়িটির খুব ক্ষতি হয়। সামনের সিটে বসে থাকা প্রিন্সিপাল ম্যাম ভীষণভাবে আহত হন স্পটে। তারপর ড্রাইভারও ভীষণভাবে ইনজিওর্ড হয়। পিছনের বাচ্চাগুলি তেমন একটি লাগেনি, কিন্তু গাড়িটা পাল্টি খাওয়ার পরে ওদের বের করতে গিয়ে একটু আধটু লেগেছিলো। তাদের মধ্যে দুটি বাচ্চা এবং একজন ড্রাইভার এখন হসপিটালাইজড। আর খুব দুর্ভাগ্যের বিষয় যে প্রিন্সিপাল ম্যাম আমাদের মধ্যে আর নেই। তিনি এক্স রে করার সময় মারা গেছেন। আমরা তাকে হারিয়েছি। একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। এর মতো গাড়িতে টোটাল 7 জন, প্রিন্সিপাল ম্যামকে নিয়ে আর ড্রাইভার নিয়ে আটজন ছিল।
কতজন ছিল গাড়িতে? কতজন ছিল?
তো ফার্স্ট এড করে বাকি 4 জন স্টুডেন্টকে ছেড়ে দেওয়া হয়েছে।
কজন কজন?
আর দুজন বাচ্চার একটু হাতে এবং একজনের বুকে একটু ব্যথা থাকায় ডাক্তারবাবু ভর্তি রেখেছেন। আর ড্রাইভারের বুকে একটু কষ্ট হচ্ছে, পায়েও লেগেছে। ওকে ডাক্তারবাবুর সাথে কথা বলেছি, উনি বললেন যে আমি ওষুধ ইঞ্জেকশনগুলো দেওয়ার পরে আপনাকে 1 ঘন্টা পরে রিপোর্ট করব। আমি ওনাকে বললাম যে যদি প্রয়োজন হয় তাহলে আমি ওকে kolkata নিয়ে চলে যাব বেটার ট্রিটমেন্টের জন্য। উনি বললেন আমি 1-1.5 ঘন্টার মধ্যে আপনাকে রিপোর্ট করব, আপনি সেই মতো সিদ্ধান্ত নেবেন।
স্কুল ছাত্রছাত্রীদের জন্য এই গাড়িটা, এই যে মারুতি গাড়ি ব্যবহার করছেন, এটা কি ঠিক?
ঠিক নয়, কিন্তু আমরা এই গাড়ি যেহেতু কিনেছি স্কুলের হয়ে এবং আমাদের এরকম গাড়ি 2016 সাল থেকে এই রুটেই এই ড্রাইভারই নিয়ে আসে এবং আরও অনেক কয়েকটা রুটেও এইরকম গাড়ি চলে। তবে আমরা ম্যানেজমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই গাড়িগুলোকে এই বছরেই যতগুলো সম্ভব ম্যাক্সিমামগুলোই আমরা স্টপ করে দেবো এবং বড় ফোর্স ট্রাভেলার আমাদের গাড়ি যেমন রয়েছে ওই ধরনের, বা উইঙ্গার বা ছোটো স্কুল বাস টাটার ওই ধরনের গাড়ি আমরা কিনব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।